তোমরা ছেলেরা যাদের গার্লফ্রেন্ড আছে, খুব বেশি ভালোবাসার মধ্যে কাপড় খোলাখুলি করো, একটু be careful bro, be careful. আহ, নুনুর কি পাওয়ার! এই ডিবি হারুন শুধু প্যান্টটা খুলে শুধু নুনুটা দেখাইছে, তার কেরিয়ার নিমিষেই শেষ। এই জন্য জ্ঞানীরা বলেন, একটা পুরুষের কেরিয়ার ধ্বংস করার জন্য একটা ছোট্ট নারী কেলেঙ্কারি যথেষ্ট। যে ডিবি হারুন শত শত ছেলে মেয়েকে ডিবি অফিসে নিয়ে গিয়ে প্যান্ট খোলাইছে, সেই ডিবি হারুনের প্যান্ট একটা মেয়ে জাস্ট 1 সেকেন্ডে খুলে দিছে। হারুন বাবু একটু দেখাও না, শুধু একটু ইমোশনাল কথা বলছে, শেষ। হারুন খুলে দিছে, হারুনের জিন্দেগিও শেষ, হারুনের ক্যারিয়ারও শেষ। তো ভাইয়া, এই জন্য জ্ঞানীরা বলেন, তুমি যখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলবা, যদি গার্লফ্রেন্ড বলে বাবু একটু দেখাও না, এমনি হুট করে ভাইয়া প্যান্টটা খুলে দিও না টুস করে, তাহলে একদম ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে। হ্যাঁ, যদি গার্লফ্রেন্ড যদি খুব বেশি বিশ্বাস, মানে বিশ্বাসযোগ্য হয়, গার্লফ্রেন্ডকে খুব বেশি বিশ্বাস করো, তাহলে যদি নুনু দেখাও তাহলে চেহারা দেখাবে না, যদি চেহারা দেখাও তাহলে নুনু দেখাবে না। চেহারা নুনু দুটো যদি একসাথে দেখাইছো তাহলে ভাই কট খেয়ে যাবে ভাই, শেষ, ক্যারিয়ার শেষ, জিন্দেগি শেষ।